তুমি কথাটা বোঝো না কে পাগলা? এখন কি বিয়া করার সময় হয়েছে? বিয়া করার সময় তো তোমার নিমু।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ওই ফোন রাখো, ফোন রাখো, আব্বা আইছে, আব্বা। আমরা মেলা দিন ধরে ভালো ভাই আব্বা, কিছু তো করার নাই। আমি তো মেলা চেষ্টা করতেছি, ও তো আমার ছাড়া বাঁচবো না। আমি কথা কবেন রায়ন ফোন লাগা দে আমার কাছে, আমি কথা কমু। হ্যালো, ওই আমরা আব্বা বলে কথা কব, আমার সম্পূর্ণ জেনে গেছে গা। এখন আব্বা হাতে কথা কও। হ্যাঁ, ও ওই যে আব্বা কাছে দিলাম, কথা কও। হ্যালো মাসি, আমি তো তোমারে চিনলাম না, তবে অনেকদিন ধরে দেখতেছি আমার বেটার সাথে কথা কও, বাবুর সাথে। তো আসলে যে তোমাকে সম্পর্কটা বা কথাখানি কি আমি তো তাও জানি না। তো এক কাম করো, হ্যাঁ, তুমি জানি কোনো দুর্ঘটনা ঘটাও না। তুমি কোন ক্লাসে পড়তেছ? ও আচ্ছা, হাই সেকেন্ডারি পড়ে আসো, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। তারপরে ধরো সময় হোক, আমি তোমার কথা দিলাম, আমি তোমাকে নিয়ে আসবো। আর আমি কাল পরশু তারিখ গেতাছি তোমার করতে, তোমাতে দেখা করবা নিয়ে। হ্যাঁ, তোমার বাপ মা কেউ কম না, কেউ কেউ কম না, তোমরা এইভাবে চলে যাও, আমি তারপরে ব্যবস্থা করবো নি। তার মানে আমরা দুই বাপ বেটা হলে কি, আমরা দুই বাপ বেটা না একদম বন্ধুত্বর মতো। হ্যাঁ, তো চালিয়ে যাও এইভাবে, ঠিক আছে। গেদা কাছে দিলাম। হ্যাঁ, গেদা কথা কও, তুমি জানি কোনো ইলিগাল করো না, বাড়তে এসে জানি ওঠো না। বিয়া হোক, বিয়া আইসুক কি আইসুক, আমার ফোন করো, আমি তোমার নিয়ে করবো। হ্যাঁ, বাড়তে জানি এসে ওঠো না শোনা আমার মাসি। ও ঠিক আছে, গেদা হাতে কথা কও।